নিবন্ধন পেতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় লীগ। নিবন্ধনের জন্য সব ধরনের শর্ত পূরণ করেছে দলটি। প্রতীক নিশ্চিত করার জন্য শীঘ্রই দলটিকে চিঠি দেবে নির্বাচন কমিশন। মঙ্গলবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। EC সচিব জানান, দুটি দলের বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হবে। ১২টি দলের বিষয়ে অধিকতর যাচাই বাছাই করা হবে, আর ৭টি দলের আবেদন নামঞ্জুর করা হয়েছে। নির্বাচন কমিশনে ১৪৩টি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করেছে। এর মধ্যে ২২টি দলের তথ্য মাঠ পর্যায়ে তদন্ত করা হয়। যাচাই বাছাইয়ে দুটি দলকে এখন পর্যন্ত যোগ্য মনে হয়েছে, জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ জাতীয় লীগ। এনসিপির প্রতীক বিষয়ে তাদেরকে একটি চিঠি প্রদান করা হবে। নিবন্ধনের বিজ্ঞপ্তির পরে প্রকাশ করা হবে বলে জানান আখতার আহমেদ। তিনটি রাজনৈতিক দল ইসির পর্যবেক্ষণে রয়েছে বলে জানান EC সচিব আখতার আহমেদ। এগুলো হলো বাংলাদেশ আম জনতা পার্টি, জাতীয় জনতা পার্টি এবং জাতীয় সমাজতান্ত্রিক দল শাহজাহান সিরাজ। এছাড়া বাংলাদেশ নিজামে ইসলামী পার্টির বিষয়ে আদালতের রায় রয়েছে, তারা নিবন্ধন পাবে। ৯টি দলের কার্যকারিতার বিষয়ে অধিকতর তদন্ত করা হবে। সেগুলো হলো আম জনতা দল, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, Bangladesh Justice and Development Party, Bhashani Janashakti, Bangladesh Bekar Mukti Parishad, Janata Dal, Moulik Bangla এবং জনতা পার্টি bangladesh. এদিকে মাঠ পর্যায়ে তদন্তকৃত ২২টি দলের মধ্যে ৭টি দলকে বাতিলের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। দলগুলো হলো ফরওয়ার্ড পার্টি, বাংলাদেশ সংস্কারবাদী পার্টি, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী CPBM, Bangladesh Ulamaye Islam ও নিজাম ইসলামী পার্টি, বাংলাদেশ বেকার সমাজ বাসেস, বাংলাদেশ সলিউশন পার্টি এবং নতুন Bangladesh party. Azad Faruk, desk report, Shomoyer Alo.